কি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব তিলের পুলি।
বেড়া তো পেশা বসে না তো সব করে সব।
তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা পুলির জন্য একটা আটা দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। এখানে প্রায় চার কাপ পরিমাণের আটা আছে। এতে দিয়ে দিচ্ছি লবণ। এতে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তৈল। এটা রান্নার রেগুলার তৈল। এখন লবণ আর তৈল আটার সাথে ভালোভাবে মিক্স করে নিব। এখন এতে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিব। আমাদের আটার ডো তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এই ফাঁকে আমরা বাকি কাজ করে নিচ্ছি। তিলের পুলি তৈরি করার জন্য মেইন উপকরণ তিল। এটাকে আমরা এখন ভেজে নিচ্ছি। একটা কড়াইতে অল্প অল্প দিয়ে আমরা এটাকে ভেজে নিব। এখন আমরা তিলটাকে হালকা আছে নেড়ে চেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে করে এটা ওভারহিট হয়ে না যায়, তাহলে এগুলো তেতো হয়ে যাবে। তো আমরা এটাকে হালকা আছে ভেজে নিয়ে ফিরে আসছি। আমাদের তিলটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমরা তুলে নেব। আমরা এভাবে সবগুলো তিল ভেজে নিব। তো ফিরে আসছি সবগুলো ভাজা হওয়ার পরে। কিচেনে এসে একটি প্যান বসিয়ে সামান্য পানি দিয়েছি। পানিটা ফুটে আসছে। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে দারচিনি আর এলাচি, দিয়ে দিচ্ছি গুড়। এখন অপেক্ষা করব গুড়টা গলে আসা পর্যন্ত। গুড়টা গলে এসেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা তিলগুলো। এখন দিয়ে দিচ্ছি নারকেলগুলো। এগুলোকে নেড়ে চেড়ে কিছুটা শুকিয়ে তুলে নেব। তো ফিরে আসছি এগুলো কিছুটা শুকিয়ে আসার পরে। পুলির জন্য আমাদের তিলের পুর রেডি। এখন আমরা এটাকে ঠান্ডা করে পুলিগুলো তৈরি করে নিব। তো চলুন পুলিগুলো তৈরি করে নেওয়া যাক। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। আমরা এখন আটার ডোটাকে আরেকটু মথে নিব।
এখন এ থেকে এক একটা লিচি কেটে রুটি বেলে নিব। আমরা রুটিগুলো এভাবে তৈরি করে নিব। আর এটা রুটি তৈরি হয়ে গেছে, এখন পুর দিয়ে দিচ্ছি। আমরা এটাকে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আপনাদের কাছে পিৎজা কাটার থাকলে সেটা দিয়েও কেটে নিতে পারেন, বা অন্য কোনো চেস বেচির সাহায্যেও কেটে নিতে পারেন, যার যেমন খুশি কেটে নেবেন। এখন আমরা এই মুখ থেকে একটু ফোল্ড করে দিচ্ছি যাতে করে পুরটা বেরিয়ে না আসে। এতে করে তৈলির ভিতরে পুরটা বেরিয়ে আসবে না। তো এভাবে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে চামিচের সাহায্যেও লক করে নিতে পারেন, যার যেমন খুশি পিঠাগুলো তৈরি করে নেবেন। তো ফিরে আসছি সবগুলো পিঠা তৈরি হওয়ার পরে। পুলিগুলো তৈরি হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ফ্রাই করার জন্য কিচেনে চলে যাচ্ছি। তো চলুন কিচেনে যাওয়া যাক। চলে এলাম কিচেনে। একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত তৈল দিয়ে দিয়েছি। তৈলটা হালকা গরম হয়ে আসছে। এতে আমরা এখান থেকে চার পাঁচটা করে পিঠা দিব এবং ফ্রাই করে নেব। তো পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেখতেই পাচ্ছেন ফুলে উপরে ভেসে উঠতেছে। কিছুক্ষণ পর এর উল্টো পাশটা কিছুটা হয়ে আসলে পরে আমরা উল্টে দিব। এক এক করে এগুলোকে উল্টে দিচ্ছি।
হালকা আছে, এগুলো ভাজতে হবে। হাই হিটে ভাজলে উপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু পিঠাটা ক্রিসপি হবে না, খেতেও ভালো লাগবে না। তো হালকা আছে, এগুলোকে ফ্রাই করে নেব। তো ফিরে আসছি এটা ফ্রাই হওয়ার পরে। আমাদের পিঠাগুলো ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এগুলোকে তুলে নিব। তো এভাবে সবগুলো ভেজে নিব। ফিরে আসছি সবগুলো ফ্রাই করার পরে। আমাদের তিলের পুলিগুলো ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন এগুলোকে সার্ভ করে নেব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের তিলের পুলি। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।